আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হাজির হয়ে গেছি আরেকটা নতুন লাইভ নিয়ে। আজকে কথা বলবো সেম টয় নিয়ে। সেম টয় বলতে গেলে টয় তো আমরা আসলে মূলত রেগুলারই দেখাই। সো টয়ের পাশাপাশি আজকে কিছু ব্যাপার আলোচনা করব যে এই টয়গুলো আপনি কোন পারপোজে আসলে আপনার বাচ্চাকে দিবেন। যেমন এটা হচ্ছে নাম্বার মেজ, হ্যাঁ নাম্বার মেজ। এই যে একটা পেন দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বাচ্চাদের, আপনি নিজের ক্ষেত্রেও কিন্তু স্ট্রাগলটা ফেস করবেন যে ক্লাস ওয়ানের লেখা এবং ক্লাস টেনের লেখা এই দুইটা কিন্তু দুই রকম থাকে। কারণ কি জানেন? কারণ আমাদের কলমের গ্রিপিংটা কিন্তু রাইট হয় না। সো বাচ্চার কলমের গ্রিপিং হওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আপনার বাচ্চারও যদি কলমের কলমের গ্রিপিংটা আরও আর্লি আপনি ঠিক করতে চান, তাহলে এমন একটা টয় দিন যেটা আসলে ওরা নিজেরাই মুভ করতে করতে এই ব্যাপারগুলো কিন্তু শিখতে পারে। সো এই টয়টা এইটার তো কাজে লাগেই, পাশাপাশি এই যে দেখেন বিভিন্ন কালার, কালার সম্পর্কে বাচ্চা ধারণা পাবে, পাশাপাশি বিভিন্ন নাম্বার সম্পর্কে বাচ্চারা ধারণা পাবে, আবার ম্যাথটাও বাচ্চাদের অনেকটা ইজি হয়ে যাবে। সো চমৎকার এই টয়টা কিন্তু আপনি চাইলেই কালেক্ট করে নিতে পারেন, দেখবেন যে নিজের বাচ্চার ইমপ্রুভমেন্ট হচ্ছে। এবং এটা পাবেন W W dot baby world Bangladesh dot কমে, তো ভিজিট করে কিন্তু এটা কালেক্ট করে নিতে পারেন। এটার পরে সেম প্যাটার্নেরই আর একটা টয়, এটার মধ্যে বিশটারও বেশি হচ্ছে শব্দ কার্ড, যেটা আপনার বাচ্চাকে নতুন নতুন শব্দ শেখাবে। বাট শব্দ শেখার আগে যেটা শেখাবে সেটা হচ্ছে বিভিন্ন অক্ষর, অক্ষর মানে আলফাবেট, এ থেকে জেড পর্যন্ত আলফাবেটগুলো আপনার বাচ্চাকে একদম ইজি করে ফেলবে। হুম আর যেটা বলতেছিলাম যে ক্লাস ওয়ানের বাচ্চার হাতের লেখা ক্লাস টেনের বাচ্চার হাতের লেখা ডিফারেন্ট, কারণ ওয়ানের বাচ্চার হাতের কলম ধরা পরিপক্ক না। সো আপনার বাচ্চা এখন খুবই আর্লি একটা স্টেজে আছে, ওর বাচ্চার আপনার বাচ্চার কলম ধরাটা যেন পারফেক্ট হয় এই কারণে এই টয়গুলো দিতে পারেন। যেমন এইটা কিন্তু গ্রিপ করতে করতে ওরা কিন্তু বুঝে যাবে যে কীভাবে কোনটা গ্রিপ করতে হয়। হ্যাঁ, আর এইগুলো পার করতে করতে দেখবেন যে আলফাবেটগুলো শিখছে, পাশাপাশি কলম ধরা শিখছে, এবং এইগুলো শেখা শেষ হয়ে গেলে তখন কিন্তু এই যে এই শব্দ কার্ডগুলো দিয়ে বিশটারও বেশি কিন্তু শব্দ শিখে যাবে, যেটা ওর বেসিককে অনেক বেশি স্ট্রং করবে। সো চমৎকার এই টয়টাও কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটাও পাবেন W W W dot baby world Bangladesh dot কমে। হুম সো এটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। গুণ দেখে শুরু থেকেই কিন্তু আমাদের ভয় লাগতো, আমার তো অ্যাটলিস্ট লাগতো, আপনাদের যদি না লাগে তাহলে খুবই ভালো। সো আপনার বাচ্চার যেন গুণের ভয়টা দূর হয় এই ব্যাপারটা ক্লিয়ার করতে এই টয়টা কিন্তু আপনি দিতে পারেন। এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন বোর্ড, খুবই চমৎকার এবং ইউনিক একটা টয়। এটা মনে হয় বাংলাদেশে অনলি আমাদের কাছেই পাবেন। এটার মধ্যে একশোটারও বেশি ডাইস থাকে, প্লাস নামতা কার্ড থাকে, পাশাপাশি কিভাবে প্লে করতে হবে এটার জন্য যে ভিন্ন ভিন্ন গুটি সব কিছু কিন্তু প্রোভাইড করা আছে। আপনি জাস্ট আপনার বাচ্চার সাথে বাচ্চাকে একা খেলতে দিন, কিংবা বাচ্চারা কারোর সাথে মিলেও কিন্তু এটা খেলতে পারে। এবং এটার মাধ্যমে একই সাথে বাচ্চার খেলা হয়, পাশাপাশি বাচ্চার শেখা হয়, পাশাপাশি বাচ্চার ম্যাথের যে বেসিকটা থাকে, গুণের যে স্ট্রং হওয়ার ব্যাপারটা থাকে সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এবং এটাও পাবেন W W dot baby world Bangladesh dot কমে। সো ভিজিট করুন এবং এটাও কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এরপরে এডুকেশনাল ক্যাটাগরির আমাদের আর একটা টয় আছে, যে টয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এই যে এই টয়টার মধ্যে চার পাঁচা কুড়িটা কিন্তু ডিফারেন্ট ব্লক দেওয়া আছে এবং প্রত্যেকটা ব্লকে আলাদা আলাদা অক্ষর দেওয়া আছে, যে অক্ষরগুলো দিয়ে আপনার বাচ্চা একশোটারও বেশি কিন্তু এখানে শব্দ দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একশোটারও বেশি বিভিন্ন শব্দ কিন্তু এইভাবে এইভাবে করে দেওয়া আছে। হয়তো বা লাইভে দেখানো অনেক কঠিন হচ্ছে, আপনারা চাইলে নিজেরা অর্ডার করেই কিন্তু এটা দেখে নিতে পারবেন যে এটাতে কি পরিমাণ দারুণ দারুণ জিনিস আছে। সো এটা কি শেখাবে? এটা আপনার বাচ্চাকে নতুন ওয়ার্ড ওয়ার্ডের যে স্পেলিংয়ের ব্যাপারটা এটা একদম ক্লিয়ার করবে। পাশাপাশি যখন দুইজন তিনজন কিংবা চারজন মিলে খেলবে, আপনার বাচ্চার মধ্যে একটা একটা কাজ দ্রুত পারফেক্টলি শেষ করার যে ব্যাপারটা সেইটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। সো বাচ্চাকে এই চমৎকার টয়টা কিন্তু আপনি দিতে পারেন। দেখবেন যে বাচ্চার ওয়ার্ড স্পেলিংয়ের ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে, পাশাপাশি ওদের মধ্যে কম্পিটিটিভনেসের যে স্কিলটা সেটা ক্লিয়ার হচ্ছে এবং বাচ্চা নতুন নতুন শব্দও কিন্তু শিখে যাচ্ছে। এটাও পাবেন W W dot baby world Bangladesh dot কমে। সো এইগুলো গেল আমাদের এডুকেশনাল ক্যাটাগরির খেলনা। আর একটা আরও কিছু খেলনা দেখাবো যেগুলো আমাদের বিল্ডিং ক্যাটাগরির খেলনা। হ্যাঁ, যেমন প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাগনেটিক বিল্ডিং ব্লক। এটার মধ্যে ম্যাগনেট থাকে, যে দেখছেন আমি কি চমৎকারভাবে একটা বিল্ডিং বানিয়ে রাখছি যেন অনেকে বুঝতে পারেন যে এটার কোয়ালিটি আসলে কেমন। এটা দিয়ে বাচ্চারা ওদের যেটা খুশি সেটাই কিন্তু মেক করতে পারবে এবং ওদের যে কল্পনার জগৎ, সেই কল্পনার জগৎটা কিন্তু অনেক বড়। সো ওরা ওই কল্পনার জগৎকে এটার মাধ্যমে কিন্তু বাস্তবে রূপ দিয়ে দিতে পারবে। আর এটার মধ্যে দেখবেন, এটার মধ্যে একটা কিন্তু আমাদের ক্যাটালগ থাকে যেটার মধ্যে বিভিন্ন ডিজাইন দেওয়া আছে। এইসব ডিজাইনগুলো তো আপনার বাচ্চা মেক করবেই, পাশাপাশি এইটা থেকে ওরা কিন্তু বিভিন্ন আইডিয়া পায়, যে আইডিয়াগুলো ওরা কিন্তু আবার বাস্তবে মেক করার চেষ্টা করবে। সো বুঝতেই পারছেন খেলনাটা কিন্তু আপনার বাচ্চার ব্রেনের যে ডেভেলপমেন্টের বলে সেটা কিন্তু খুব চমৎকারভাবে বাড়াবে। তো এটাও কিন্তু আপনি কালেক্ট করে নিতে পারেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এবং এই যে প্লাস্টিকটা দেখছেন আদার্স কোম্পানির কেমন আমি জানি না, বাট আমাদের প্লাস্টিকগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। হ্যাঁ, সো বাচ্চারা মুখে নিয়ে ফেললেও কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটাও কিন্তু আপনি পাবেন W W dot baby world Bangladesh dot কমে। এরপরেও কিন্তু আরেকটা বিল্ডিং ব্লক আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা প্রিমিয়াম একটা বক্সে পাবেন। এটা হচ্ছে উডেন, অর্থাৎ কাঠের তৈরি। এই যে এখানে রাখা আছে, হয়তো বা দেখা যাচ্ছে কিনা, আমি একটু এটা একটু সাইড করে দিই। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটাও কিন্তু আপনার বাচ্চার বাচ্চারা বিভিন্ন কিছু দেখে, বিভিন্ন কিছু দেখে, সো ওরা কিন্তু ওই অনুযায়ী একটা জিনিস বানানোর চেষ্টা করে। লাইক ও যখন হাঁটছে তখন হয়তো বা একটা বাড়ি দেখলো, সো একটা বাড়ি কেমন হয় ওর কিন্তু মনের মধ্যে আছে, বাট এমন কিছু জিনিস যদি ওর কাছে থাকে যেটা ওর এই কল্পনাকে বাস্তবে রূপ দিতে পারে, তাহলে আমি বলবো যে এই উডেন বিল্ডিং ব্লকটা ওকে খুব দারুণভাবে হেল্প করবে। এটা দেখবে, এটা দিয়ে কিন্তু ভিন্ন ভিন্ন পার্ট আছে এবং দেখেন এটার মধ্যে কিন্তু প্রায় অলমোস্ট ছত্রিশটা কালারফুল ব্লক দেওয়া আছে এবং ব্লকগুলো এত বেশি কালারফুল, বাচ্চারা এটা নিয়ে অনেকক্ষণ দেখবেন যে বিজি থাকছে এবং নিজেদের কল্পনাকে বাস্তবে রূপ দিচ্ছে। সো যারা মনে করবেন যে হ্যাঁ ম্যাগনেটিকটা নেবেন তারা ম্যাগনেটিকটা নিতে পারেন, যারা মনে করবেন যে হ্যাঁ আমি উডেন বিল্ডিং ব্লক নেব তারা কিন্তু উডেন বিল্ডিং ব্লকই নিতে পারেন। পছন্দটা সম্পূর্ণটাই আপনার, বাট কাজ অলমোস্ট সিমিলারই। এটাও পাবেন কিন্তু W W dot baby world Bangladesh dot কমে।
এরপরে এই যে কিউট সোনা পাখি, এটা হচ্ছে আমাদের ডাইনোসর টুল বক্স। হ্যাঁ, ডাইনোসর টুল বক্সটা কিন্তু খুবই চমৎকার একটা খেলনা। অনেকে এই খেলনাটা কিন্তু আসলে প্রেডিক্ট করতে পারে না যে হ্যাঁ এত বড় একটা ডাইনোসর কী কাজ করে না করে, বাট আমি বলি এই টয়টা সম্পূর্ণটাই আপনার বাচ্চা নিজে মেক করবে। মানে বুঝেন, একটা জিনিসকে শুরু থেকে শেষ কিভাবে করতে হয় এই জিনিসটা আপনার বাচ্চা কিন্তু অনেক আর্লি শিখতে থাকে। অনেকে দেখবেন যে পড়তে বসে আধা পাতা লেখার পরে আর বাকিটা লিখে না, কারণ ওর ওই অভ্যাসটা তৈরি হয়নি। সো এই খেলাটা নিয়ে যখন খেলবে তখন একটা কাজ শুরু থেকে শেষ কিভাবে করতে হয় ওইটা আপনার বাচ্চা জানবে। পাশাপাশি এটাকেও প্রিটেন্ড প্লে টয় বলা হয়, কারণ এর মধ্যে আরও বিভিন্ন টুলস রাখা আছে পঞ্চাশটিরও বেশি, যেটাতে আপনার বাচ্চা লাইক ইঞ্জিনিয়ার হয়ে খেলতে পারে, ডাক্তার হয়ে খেলতে পারে, বা ওর নিজের মনের মতো করে একটা ক্যারেক্টার নিয়ে কিন্তু রোল প্লে করে করে খেলতে পারে, যেটা ওর স্বপ্নকে অনেক বড় করে যে হ্যাঁ আমি বড় হয়ে এটাই হব, এই ব্যাপারটাও কিন্তু ঘটে। পাশাপাশি ওদের যে বুদ্ধির বিকাশ সেটাও কিন্তু ঘটতে থাকে, কারণ কোনটা কোথায় কিভাবে দিতে হবে, কিভাবে দিলে জিনিসটা ফুললি ঠিকঠাক হবে, এটাও কিন্তু ওরা অনেক আর্লি বুঝতে পারে। আর এই ডাইনোসর টুল বক্সটাও কিন্তু পাবেন W W dot baby world Bangladesh dot কমে। সো দেরি না করে চমৎকার এই টয়গুলো শীতের এই হাড় কাঁপানো অনুভূতিতে আপনি কিন্তু আপনার বাচ্চাকে দিতে পারেন। বাচ্চারা দেখবেন এটা নিয়ে খেলছে এবং বিজি থাকছে, এবং আপনারও কাজকামগুলো অনেক বেশি ইজি হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো লাইভে বা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।